আর এবার একটু পাথর প্রতিমা দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ পাথর প্রতিমায় ফের বাঘের আতঙ্ক। পাথর প্রতিমা শ্রীধরনগরে থাবার ছাপে আতঙ্ক। রবিবার ঠাকুরান নদীর চরে থাবার ছাপ দেখতে পাওয়া যায়। ঘটনাস্থলে গিয়ে থাবার ছাপ খতিয়ে দেখেন বনকর্মীরা। আজও এলাকায় তল্লাশি বন দফতরের আধিকারিকদের। অসুস্থ শরীরেই এসআইআর কাজ। রাতভর এসআইআর এর কাজ করতে গিয়ে অসুস্থ বিএলও। অসুস্থ পূর্ব বর্ধমানের ভাতারের বিএলও রবীন্দ্রনাথ রায়। এসআইআর এর কাজের চাপেই অসুস্থ বলে দাবি পরিবারের। মাথা ঘোরা, বুকে ব্যথা নিয়ে ভর্তি হয় গুসকরা স্বাস্থ্য কেন্দ্রে। বাড়ি ফিরে ফের এসআইআর এর কাজে বিএলও চিকিৎসকেরা বিশ্রামের পরামর্শ দিলেও কাজে বিরাম নেই। বিএলওর দায়িত্ববোধের প্রশংসায় রামচন্দ্র কলোনির বাসিন্দারা।
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরছিল, তারপরে কয়েকবার বমি হলো। বমি হওয়ার পরে শরীরে যখন ঘাটতি পড়ছে তখন মারুতির দিন ডেকে গাড়ি ডেকে হাসপাতালের ব্যবস্থা। এই হলো কাজ। ধরুন সরকারি চাকরি করছি, প্রেশার একটা অলরেডি থাকে, কারণ টাইমটা আমাদের খুব কম। আর বিশেষ করে এখানে এই 5G বা 4G কাজ না করার জন্য জটিলতা বেশি আছে। তারা রেস্ট নিতে বলছেন এবং পরবর্তীতে এক সপ্তাহ বাদে আবার বলছেন একটু দেখা করবেন। কাজ তো করতেই হবে, কাজ উদ্ধার করতে হবে, কারণ এটা না নির্বাচন কমিশনের কাজ।